তাই তো দারুণ লাগছে তো।
হেভি।
এই নাও তোমার একশো টাকা।
হ্যাঁ দাদা,
ওই দাদা এই তো কি নিয়ে আসো দেখি, নিয়ে আসো দেখি।
হ্যাঁ
এই তো হেভি জিনিস, কি এগুলো দেখি না বাও দেখি, কি এগুলো দাদা?
এটা বিস্কুট আছে দাদা, বিস্কুট আছে, খাস্তা বিস্কুট।
কি আছে? বিস্কুট, খাস্তা বিস্কুট।
হ্যাঁ খাস্তা বিস্কুট হেভি লাগে না, চার সঙ্গে দুধের সঙ্গে হেভি লাগে।
তো এগুলো খেতে কেমন? তাই নাকি? কত করে দাম, কত করে এগুলো?
হ্যাঁ পিস পাঁচ টাকা, তেরো পিস পঞ্চাশ টাকা।
তেরো পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাড়ি মালদা।
কোথায় বাড়ি তোমার? মালদাতে। কই দেখি একটু দেখি, খেয়ে দেখি কেমন। দেখি বন্ধুরা খেয়ে কেমন লাগে। দাদা বলছে খেতে খুব ভালো লাগবে,
হ্যাঁ খেয়ে দেখেন, দেখেন খেয়ে দেখেন।
দেখি তো ভালো লাগবে তো।
হ্যাঁ দাদা ভালো লাগে, মুচমুচে একদম।
বাহ, এ তো মচমচে, তাই নাকি?
হ্যাঁ দেখেন
ঠান্ডা বন্ধ কর, দেখি খেয়ে দেখি। তো দেখি বন্ধুরা খেয়ে, তাই তো দারুণ লাগছে তো।
হেভি।
কত করে নিবা ঠিক করে বলো, কত কত নিবা?
বললাম তো দাদা একশো টাকা নেবে, আঠাইশ পিস আছে।
একশো টাকা? তাহলে দাও একশো টাকা দিয়ে দাও। খেতে খেতে মানে হেভি, মানে সত্যি কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ হেভি লাগে, হ্যাঁ হেভি লাগে। হুম
প্রচুর তো না, অনেক কেন নাকি?
হ্যাঁ প্রচুর আছে। হ্যাঁ
ভালো বিক্রি হচ্ছে তো?
হচ্ছে দাদা, মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। ভালো ভালো থেকে দাও বেঁচে বেঁচে। তো বন্ধুরা খাস্তা বিস্কুট, ঠিক আছে, তোমাদের সব পাড়াতে পাড়াতেও যাবে, ইচ্ছা হলে কিনো। চায়ের সাথে খেতে খুব ভালো লাগে তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ তার সঙ্গে হেভি লাগে।
কই দেখি প্যাক করা হয়ে গেছে, দাও দেখি কই।
হ্যাঁ দাদা পে করা হয়ে গেছে।
একশো টাকা তো।
হ্যাঁ একশো টাকা।
তো বন্ধুরা একশো টাকা নিয়ে নিলাম এগুলো খাস্তা বিস্কুট। তো এই দেখো খাস্তা বিস্কুট বন্ধুরা, এই নাও তোমার একশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি মাঝে মাঝে আসো নাকি এদিকে?
হ্যাঁ আসছে তো, হ্যাঁ আসছে তো।
আসো তো, তাহলে আসলে কিন্তু আমাকে দিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক।